নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। মিড-ডে-মিল প্রকল্পে নিয়োগ আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মিড-ডে-মিল প্রকল্পের অধীনে ব্লক ডেভেলপমেন্ট অফিসের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব যোগ্যতা, পদের নাম, বয়স, আবেদন পদ্ধতি। পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁয়ষট্টি বছরের মধ্যে। বেতন: এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন হবে এগারো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন, যেখানে ডিসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে। তারপর যথাযথভাবে পূরণ করে ছবি সাটিয়ে দেবেন। পিপিও কপি যুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। আবেদনপত্রটি একটি খামের মধ্যে ভরতে হবে। খামের উপর লিখতে হবে Application for the post of assistant accountant. আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় ডাকযোগ অথবা হাতে হাতে জমা করতে হবে। আরও বিস্তারিত এটা জানার জন্য যে ডেসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে জেনে যাবেন। আবেদনের শেষ তারিখ: এই ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ চার তিন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। আবেদনপত্র জমা করার ঠিকানা Office of the Block Development Office, Bhagwangola two Development Block, Bhagwangola two, Murshidabad, pin seven four two two one three five. সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়ে আসি আরও সুন্দর একটা নিউজ।